ব্যবসা করে আপনি চাইছেন মাসে তিরিশ থেকে ষাট হাজার টাকা উপার্জন করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য ইম্পর্টেন্ট। আজকের দিনে বাংলা ছেলেমেয়ের কাছে এমন একটা অপরচুনিটি আমি দিচ্ছি, আমি নিজে শিবম সেন আপনাদেরকে দিচ্ছি যে আপনারা ব্যবসা শুরু করে মাসে তিরিশ থেকে ষাট হাজার টাকা অনেক সহজে রোজগার করতে পারেন এবং আপনার রোজগারে আমি আপনাকে সাপোর্ট করব। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আজকে এমন একটা ব্যবসার কথা আলোচনা করব যে ব্যবসাটা শুরু করার পরে আপনি আমার সঙ্গেই থাকবেন, আমি আপনাকে সাপোর্ট করব আপনার ব্যবসা ডেভেলপ করার জন্য। কেন কি আজকে কথা বলবো Bengal Detergent Product Private Limited কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস নিয়ে। ইয়েস, ঠিক শুনেছেন, ডিটেলস আলোচনা করব। দেখুন, কোনো একটা ব্যবসা শুরু করার সময় আপনাকে সবার প্রথমে কিছু জিনিসের উপরে ধ্যান দিতে হয়। সেটা কি কি আছে? প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি, আপনার ইনভেস্টমেন্ট এবং একটা অ্যাসুরেন্স যে কোম্পানি আপনাকে সাপোর্ট করবে। যে চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্টে আমি আপনার সঙ্গে আছি। কেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্ট সব থেকে বেশি জরুরি প্রোডাক্ট। অর্থাৎ সবাই বলে না খাদ্য, বস্ত্র, বাসস্থান, আমি বলি আমাদের প্রোডাক্ট এতটা ইম্পর্টেন্ট যে খাবার খাওয়ার আগে আপনার থালা বাসন পরিষ্কার করতে হয় কি দিয়ে? সাবান দিয়ে। অর্থাৎ ডিটারজেন্ট প্রোডাক্ট অনেক অনেক ইম্পর্টেন্ট। কোয়ালিটি আজকের দিনে ক্লাস ওয়ান কোয়ালিটি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ক্লাস ওয়ান। দরকার হয় আপনি ডেমো নিয়ে তারপরে ডিস্ট্রিবিউটার নিতে পারবেন। ইনভেস্টমেন্ট শুধুমাত্র ফিফটি থাউজেন্ড ইনভেস্টমেন্ট করতে হবে এই সময়। ফিফটি থাউজেন্ড ইনভেস্টমেন্ট করার পরে যদি দরকার হয় চার পাঁচ মাস পরে আপনার ওয়ার্কিং ক্যাপিটাল শর্ট পড়ে, ওই সময় আপনাকে ফাইন্যান্সিয়াল স্ট্রং করার জন্য কোম্পানি আপনাকে হেল্প করবে, এটাও কথা দিচ্ছি। সঙ্গে সাপোর্ট, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট আমরা আপনাকে করব। অর্থাৎ আমার ছেলেরা, আমার সেলসের টিম আপনার এরিয়াতে গিয়ে দোকানের সঙ্গে টাই আপ করে দেওয়া, দোকান থেকে অর্ডার দেওয়া কিভাবে তুলতে হয়, দোকানদারের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিভাবে পেমেন্ট কালেকশন করতে হয়, সমস্ত কিছু আপনাকে শেখাবে। উল্টে আমি আপনাদেরকে শেখাবো একজন বিজনেসম্যান হওয়ার জন্য নিজের মধ্যে কতটা ডেডিকেটেড নিয়ে আসতে হয়, নিজেকে কতটা ডিসিপ্লিনের মধ্যে চলতে হয় এবং বিজনেস প্ল্যান শেখাবো যাতে আপনি আপনার ডিস্ট্রিবিউটার বিজনেস আপনার এরিয়াতে ডেভেলপ করতে পারেন। দেখবেন সুযোগ হারিয়ে গেলে আপনি কিন্তু আর পাবেন না। আপনি যেমন শিবমদাকে ভালোবাসেন, বাংলার লাখো লাখো মানুষ শিবমদাকে ভালোবাসে। আপনার যে পিনকোড আছে সেই পিনকোডের ডিস্ট্রিবিউটার যদি অন্য কেউ একবার নিয়ে নেয়, আপনি যত টাকাই অফার করবেন না কেন আমি আপনাকে দেব না। অর্থাৎ আপনার আগে যাতে আপনার পিনকোড কেউ বুক না করতে পারে, এক্ষুনি নিচে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন না, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার অ্যাড্রেস পাঠান এবং বলুন আপনি ইন্টারেস্ট আছেন ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য। আমাদের অফিস থেকে আপনাকে তুরন্ত ফোন করবে এবং চলে আসবো আমি সামনাসামনি ভিডিও কলে আপনার সঙ্গে কথা বলার জন্য। যদি সমস্ত কিছু শুনে আপনার ভালো লাগে, আপনি কোম্পানির একজন ডিস্ট্রিবিউটার হয়ে যাবেন এবং অ্যাসুরেন্স দিচ্ছি আমি আপনাকে যে আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে যদি ঠিকভাবে কাজ করতে পারেন, বছরখানেক ছ মাস পর থেকে আপনার income thirty thousand, forty thousand, fifty thousand, depend on আপনার ইনভেস্টমেন্ট, আপনি কতটা ইনভেস্টমেন্ট করছেন সেই হিসাবে কিন্তু আপনার ইনকাম চালু হয়ে যাবে বা আপনি সেই ইনকামের জায়গায় চলে আসবেন। এটা একটা স্টেবিলিটি বিজনেস আছে এবং এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। কেন আমার মোবাইল অ্যাপও রয়েছে, যে মোবাইল অ্যাপ দোকানদার, অর্থাৎ আপনি কোনো একটা এরিয়াতে আছেন, সেই এরিয়াতে যত দোকানদার আছে প্রত্যেকটা দোকানদারকে আমাদের সেলসের টিমের মোবাইল অ্যাপ ডাউনলোড করিয়ে দেবে। একটা সময় আসবে প্রত্যেকটা দোকানদার আপনাদেরকে মোবাইল অ্যাপের থ্রু থেকে অর্ডার দেবে, আপনি ডিস্ট্রিবিউটার অর্ডার আপনার কাছে চলে যাবে, আপনি শুধু ডেলিভারি করবেন। এমন একটা দিন কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার কাছে অপরচুনিটি আছে শিবমদার সঙ্গে কাজ করার। যদি আপনি কাজ করতে চান অ্যাজ এ ডিস্ট্রিবিউটার হয়ে, দেরি করবেন না। একটা কথা বলবো, দেরি করবেন না। দেরি করলে আপনার জায়গাতে হতে পারে অন্য কেউ ডিস্ট্রিবিউটার হয়ে যাচ্ছে, আপনাকে দোকান থেকে Lemon Shakti কিনতে হচ্ছে বা আমাদের বাকি প্রোডাক্টগুলো কিনতে হচ্ছে। তো এটা হচ্ছে আজকে এমন একটা ব্যবসার অপরচুনিটি আপনার সঙ্গে শেয়ার করলাম, যেটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনার নিচ্ছি যে আপনাকে ব্যবসায় একটা স্টেবল জায়গায় আমি দাঁড় করিয়ে দেব, যদি কিনা আপনি আমার কথা মতো চলেন বা যেভাবে বলি সেভাবে ব্যবসাটা করতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা রাখছি সকলের সঙ্গে ভিডিও মিটিংয়ে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। Thank you so much.